সত্যি করে ভালোবাসলে ভালোবেসে বুঝালে যুবকরা বুঝে একজন প্রশ্ন করতেছে নবীজি সায়েন্স দিয়ে তাই আকল দি নবীজি মদিনা শেফে কিভাবে জিন্দা কি বলে কবরে অক্সিজেন যাওয়ার সুযোগ নাই কোন রকম গ্যাস যাওয়ার সুযোগ নাই আমার সায়েন্স আমার আকল বলছে আমার বিজ্ঞান বলছে যে নবীজি কবরে জিন্দা না নাওয়াজ আমার কাছে প্রশ্ন করেছে হুজুর আপনারা বলেন জিন্দা নবী একটু যদি বুঝাতেন আকল মানতে চাচ্ছে না আমি বললাম এটা আকলের বিষয়ই না বললাম বাবা এটা আকলের বিষয় না এটা দিলের বিষয় আচ্ছা আমি বললাম ঠিক আছে তোমার কাছে একটা প্রশ্ন করি আমাকে বলো তুমি যখন মায়ের পেটে ছিলা জিন্দা ছিল না মুর্দা অফকোর্স অফকোর্স জিন্দা ছিল আমি জিন্দা ছিল পানির মধ্যে ছিল নিঃশ্বাস নিছো কি ভাবে সাইন তোমার সাইন্স বলছে 70 টা 80 পর্দার ভিতরে বান্দা থাকে একটা পর্দা ফেটে গেলে তোমাকে তাতে দুনিয়াতে আসতে হবে ঠিক তোখানে নিঃশ্বাস কিভাবে নিলা খাবার কিভাবে পেলা বলে এটা আল্লাহ ব্যবস্থা করেছে আল্লাহ আমি বললাম আল্লাহ তোমার জন্য করেছে নবীর জন্য করে নাই ঠিক বলা হ্যাঁ হুজুর এখন মেনেছে আমি বললাম বললাম না আকলের বিষয় না মনের বিষয় ঠিক আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন আমিন বুঝালেই বুঝে জগরা দরকার